আজকে আমাদের এলাকায় হচ্ছিল একটা বড়সড় মাহফিল, আর সেই জন্য এলাকায় একটি গরু জবাই হয়েছে। আর এদিকে হেলাল ভাই বলতেছিল, যেহেতু আজকে মাহফিল আর ওয়েদারটাও সুন্দর, পাশাপাশি গরুও জবাই হয়েছে, তাহলে চল আজকে আমরা একটা পার্টি দেই। আর সবাই বলতেছিল গরু গোস্ত দিয়ে ভুনা খিচুড়ি খাবে। আর যেমন কথা তেমন কাজ, নিয়ে চলে আসলাম এক বাগ গরু গোস্ত। আর আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা শুরু করে দিলাম। তো আজকে আমরা ওভারঅল কি কি করলাম সবকিছু দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। তো শুরুতেই হেলাল ভাই আমাদের সবাইকে ফোন করে একসাথে করলো এবং বলল, আজকে গরু জবাই হয়েছে, চল আজকে আমরা একটা পার্টি দেই। আর হেলাল ভাই আমাদেরকে যেভাবে যেভাবে বলে আমরা সবসময় সেভাবেই করি। তিনি আমাদের আপন বড় ভাই থেকে কোনো অংশে কম না। তো উনি সবাইকে জিজ্ঞেস করতেছিল, তোরা কি খাবি বল। আর সবাই বলতেছিল, ভাই আমরা আজকে ভুনা খিচুড়ি খাবো, সাথে গরু মাংস। তাই তো আমরা সেখান থেকে এক ভাগ গরু গোস্ত আনলাম, যেখানে ছিল 1.5 কেজি করে, আর এক ভাগের দাম হচ্ছে 1000 টাকা। আর এই গরু গোস্ত নিয়ে নজরুল বসে পড়লো কুটার জন্য। আর গরু গোস্ত দিয়ে ভুনা খিচুড়ি খাওয়ার কথা শুনে সবাই টাকা নিয়ে আসা শুরু করলো। যদিও বেশিরভাগ টাকা আক্তার ভাই আর হেলাল ভাই দিয়ে দিয়েছে, তবুও আমরা সাথে শরিক হলাম। আর এদিকে জুবায়ের, তারেক আর তামিম চুলা বানানোর কাজ শুরু করে দিল। চুলা তো বানাচ্ছি, কিন্তু আমাদের লাকড়ির শর্ট ছিল। যেহেতু আমরা গ্রামের ছেলে তাই আমাদের তত চিন্তা করতে হয়নি। আর এদিকে তারেককে তালগাছে উঠিয়ে দিলাম লাকড়ি পাড়ার জন্য, আর ও তো অনেক সুন্দর করে লাকড়িগুলো পারতেছিল। আর এদিকে আমরা চলে গেলাম দোকানে ভুনা খিচুড়ি খাওয়ার জন্য যা যা প্রয়োজন তা কেনার জন্য। আমরা যে কোনো পার্টিতে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা শুরু করি। এরকম পার্টি কিন্তু খাওয়ার জন্য না, খাওয়ার আগে রান্নাবাড়ার যে কাজগুলো আছে সেগুলোকে আমরা আসলেই অনেক এনজয় করি। আগে আমাদের সাথে রায়হান, আশরাফুল আরও অনেকেই ছিল, যারা এখন বিদেশে চলে গিয়েছে। কিছু বছরের মধ্যে হয়তো আমাদের মধ্যে অনেকেও বিদেশ চলে যাবে। আর তাই আমাদের মধ্যে কাটানো মুহূর্তগুলো আমরা ভিডিও করে স্মৃতি হিসেবে রেখে দিচ্ছি। আর এইদিকে আমাদের রান্না শুরু হয়ে গেল। আমাদের সব পার্টির যাবতীয় সকল রান্না নজরুলই করে থাকে, আর ওর রান্না অনেক মজাও হয়। কিছুদিন আগেও হেলাল ভাইয়ের মেয়েদের আকিকার রান্না নজরুলই করেছে। এবার বুঝুন কত বড় রাঁধুনি। আর এদিকে সন্ধ্যা হয়ে আসছিল, তাই তো আমরা আমাদের ব্যাডমিন্টনের লাইটগুলো জ্বালিয়ে দিলাম। আর এদিকে আমাদের দাওয়াতি মেহমানরা চলে এসেছে। জুবায়ের ও আমিন ওরা ড্রাইভিং শিখতেছে। সেখানকার যে ড্রাইভিং শিখায় সেই ওস্তাদ আমাদের মাঝে এসেছেন। আর মাশাল্লাহ ওনার ব্যবহার এত সুন্দর ছিল, সবাই তো মুগ্ধ। আর এদিকে আমাদের ভুনা খিচুড়িও হয়ে গিয়েছে। আর এই ভুনা খিচুড়িগুলো সার্ভ করতেছিল নজরুল। ওস্তাদকে জুবায়েরের ঘরে বসিয়ে আমরা এদিকে খাওয়া শুরু করে দিলাম। আর খিচুড়িটাও মাশাল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আর তামিম ওর লোকমার মধ্যে একটা এলাচ দিয়ে তারেককে খাওয়াই দিতেছিল। আর যখন তারেক বুঝতে পারলো এটার মধ্যে এলাচ, তখন তো ও রেগে মেগে আগুন। আর এভাবেই আজকে মজা করতে করতে আজকের দিনটি কাটিয়ে দিলাম। তো ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।